পাইয়া জাহান্নামী হয়, একটা দল যদি শুধুমাত্র নাজাত পাইয়া জান্নাতি হয়, কোন দলটা জান্নাতে যাবে, তার পরিচয়টা কি? তখন আল্লাহ রসুল এই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা। বলেন, যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা, যেই সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পাইয়া জান্নাতি। মাপকাঠি পাইছেন? জান্নাতে কারা যাইবে মাপকাঠি পাইছেন? এখন আপনার আমার দায়িত্ব হলো যে আমাদের আমল মানে কাজ, সাহাবায়ে কেরামদের কাজের সঙ্গে মিলানো লাগবে। আমল মানে কি? কাজ। যে আমাদের আমলগুলো সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে কাজের সঙ্গে মেলে কিনা, যদি মেলে জান্নাতি, না মেলে আমি বাজানদারকে বলি, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিন পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক নাই, আসবেও না। কথা বলেন, নবী কি শেষ নবী না আবার আসবে? আসতে বলেন। হ্যাঁ, বর্তমানে কিন্তু এক শ্রেণীর এই বলা শুরু করছে, মহিলাদের বলে পোশাকাদির ব্যাপারে কোনো বলে রেস্ট্রিকশন নাই। একটু নাউজুবিল্লাহ উজুবিল্লাহ। মোবাইলে লাইটটা জ্বালাই গেছেন কেন, চোখে লাগে না? তাইলে বোঝা গেল যে মহিলাদের পোশাকাদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই। এইটা যদি কেউ যাই না সই না বুঝা বলে বিশ্বাস করে, ইমান থাকবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন? লিবাসুত তাকওয়া যালিকা খায়র। পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। কোন পোশাক উত্তম? এখন পরহেজগারি লেবাস কোনটা? এক শ্রেণী বর্তমানে বাড়িতে নাম দিয়েছে ইসলাম, গায়ে সাবন ইসলাম, কথা কয় না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছে, আল্লাহ পাঠাইছে। আল্লাহ রসুল বলেন বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওস্তাদ হিসেবে পাঠাইছে। কি হিসেবে? তাহলে ওস্তাদ হলে তার ছাত্র লাগে না? বলেন ছাত্র সাহাবায়ে কেরাম। তারা এই সাহাবায়ে কেরামের সংখ্যা প্রায় সোয়া থেকে দেড় লক্ষের কাছাকাছি, সোয়া থেকে দেড় লক্ষের কাছাকাছি সাহাবায়ে কেরাম। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সরাসরি কোন পোশাক পরিধান করাইছেন, তাদেরকে কিভাবে নামাজ পড়াইছেন, তাদেরকে কি কি আমল করাইছেন, সরাসরি সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম দিয়া, ট্রেনিং দিয়া তৈরি করছেন। এই যে বর্তমানে একদল বাইরে এসে ইমাম মানে না, আছে না নাই? হ্যাঁ, ওরে সর্বনাশ। আবার হেরা বলে বলে আর হেরা বলে আহলে হাদিস। আমি বাজানদেরকে বলে কেউ কষ্ট পাইবেন না, রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। এই আপনি আহলে হাদিস দাবি করেন, তাইলে কোরআন বাদ হয়ে যায় না? আসতে কয়। তাহলে আবার আর এক দল বাইরে না আহলে কোরআন? কি কথা কয় না? কি বাইরে বেরিয়ে বাইরে না? আচ্ছা, আপনি আহলে হাদিস, বেশ। এদের কাজ কিন্তু মূলত দুইটা, আমরা যেটা পাইছি আর কি, জোরে আমিন বলা আর বুকের হাত বাঁধা, দেখছেন না? আচ্ছা, এখন আমার বাজানদেরকে বলি শোনেন, এ আল্লাহর বান্দারা, এ পর্দা আলে মা বোনেরা, এই যে আমিন জোরে বলা এবং বুকের ভিতরে হাত বাঁধা, বুকের ভিতরে হাত বাঁধার হাদিসও কিন্তু সহি। এটা কি সহি? আবার কিন্তু নাভির নিচে হাত বাঁধার হাদিসও কিন্তু সহি। দুটোটাই কি সহি? তাহলে এখন এই দুই হাদিসের ভিতরে তাতবিক দিতে হইলে এখন ইমাম লাগবে না? আসতে বলে লাগবে কি লাগবে না? শোনেন, চারজন ইমাম উল্লেখযোগ্য, বড় ইমাম, ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আর একজনকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আর একজনকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আর একজনকে ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি। কি কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলি, এই চার ইমামের ভিতরে একজন ইমাম শুধু তাবিঈ, তাবি কাকে বলে? যে সাহাবায়ে কেরামদেরকে দেখছে। তাবি কাকে বলে? বলেন বলেন। সাহাবায়ে কেরামদেরকে যারা দেখছে তাদেরকে বলে কি? এই চার ইমামের ভিতরে একজনই শুধু তাবি। কথা ঠিক কিনা? আচ্ছা, এখন আমার বাজানদেরকে বলি, শোনেন, লক্ষ লক্ষ হাদিস না আসতে পারে? লক্ষ লক্ষ হাদিস না? আচ্ছা, তা লক্ষ লক্ষ হাদিস আপনি দেখেন, ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার কত হাদিস জানা ছিল, কত হাদিস মুখস্থ ছিল? ছয় থেকে প্রায় সাত লক্ষের মতো হাদিস। কথা খেয়াল করি। আচ্ছা, এখন কথা হলো যে বুকের উপর হাত বাঁধার হাদিসও সহি, নাভির নিচে হাত বাঁধার হাদিসও সহি, কথা ঠিক কিনা? আচ্ছা, এখন বাজানদেরকে বলবো, আপনি নামাজের ভিতরে দাঁড় হয়েছেন, এখন নামাজের ভিতরে একবার হাত সহি হাদিস বুকে রাখা, আবার নাভির নিচে হাত বাঁধার হাদিসও কি সহি। এখন নামাজের ভিতরে আপনি কি আমল করবেন কেমনে, কিভাবে আমলটা করবেন? হাত একবার উপরে উঠেবেন, একবার নিচে নামাইবেন, পারবেন? যেরকম পারা যায়? তাহলে দুনো হাদিসের আমল কেমনে করবেন? এখন ইমাম লাগবে না? তাবি যারা সাহাবায়ে কেরাম থেকে দেখছেন, কি লাগবে না? শোনেন, মহিলাদের সতর হলো বুক। মহিলাদের সতর কোথায়? বুক। আর পুরুষদের সতর হলো নাভির নিচ। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে এখানে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, আর মহিলার হাত বাঁধবে বুকের উপরে। তাহলে দোনো হাদিসের আমল হয়ে গেছে না? মহিলাদের জন্য এক হাদিস, আবার পুরুষরাও এক হাদিস। আর হাত বাঁধা তো ফরজ ওয়াজিব কিছু না, কথা কয় না? আপনি হাত না বাঁধলে নামাজ নষ্ট হবে? কথা কয় না? নষ্ট হবে? আচ্ছা, আমি জোরে বলা আসতে বলা, এটা কি ফরজ ওয়াজিব সুন্নাহ? এটা যদি জোরে না বলেন আপনি নামাজ নষ্ট হবে? জোরে বলে নষ্ট হবে না। কোন জায়গায় তেরো ফরজের ভিতরে পাইছেন যে আমি জোরে বা আমি আসতে, কোথায় আছে? তা যদি না থাকে, এইটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি, তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয়। কি হয়? আর হাদিসের ভিতরে আছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। যদি এই সমাজের ভিতরে বিতর্কিত হয়, সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয়, এইটা কিন্তু কতলের চেয়েও মারাত্মক। এই জন্য আমাদের জানতে হবে যে আসলে কিভাবে আমল করব। আর শোনেন, আমরা যারা আহলে হাদিস বলবো, আমরাও তো আহলে হাদিস, আমরা হাদিসের আমল করি না? আমরা কোরআনে হাদিস আমল করি না? কোরআনে কথা বলে না কেন? আমরা তো আহলে কোরআন, আহলে কোরআন হাদিস, নাহলে আমরা চলবো কিভাবে?
বলে কথা ঠিক না বেঠিক? এটা কোনো ভিন্ন একটা নাম হইতে পারে? এর নামটা তো কোনো দরকার নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, কেউ রাগ করিয়েন না বাজান। বুখারী শরীফ হাদিসের মধ্যে আসছে, তিন শ্রেণীর মানুষদেরকে দিকে আল্লাহ রাব্বুল আলামিন, সহিহ হাদিস বুখারী শরীফের, আল্লাহর রহমতের নজরে তাকাবে না। কয় শ্রেণীর? আবার জোরে বলেন। এর ভিতরে এক শ্রেণীর হলো যারা টাকনু গিরার নিচে পুরুষ কাপড় পরবে। টাকনু গিরার নিচে যেই পুরুষ কাপড় পরবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজরে কিয়ামতের ময়দানে তাকাবে না। এক কিন্তু আমি বলি নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন আমার বাজানদেরকে বলবো, শোনেন, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত, কোনটা সুন্নাতে মুস্তাহাব্বা, কোনটা হারাম।